পানিহাটিতে রাস্তায় জল জমা নিয়ে বিক্ষোভ, কাউন্সিলরের বাড়ি ঘিরে বিক্ষোভ এলাকাবাসীদের। তিন বছর ধরে কোনো কাজ হয়নি দাবি স্থানীয়দের। পরিস্থিতি সামলাতে আশ্বাস পানিহাটি পুরসভার উপপুরপ্রধানের। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি যেখানে কাউন্সিলরের বাড়ি ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় মানুষজন। যেমনটা তারা অভিযোগ করছেন যে যেভাবে রাস্তায় জল জমে এই নিয়ে একাধিকবার তারা জানিয়েছেন, কিন্তু কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, যার কারণেই ক্ষুব্ধ বাসিন্দারা তারা কাউন্সিলরের বাড়ি ঘেরাও করে সেখানে গিয়ে বিক্ষোভ দেখান। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। এই ঘটনা পানিহাটিতে, পানিহাটিতে রাস্তায় জল জমা নিয়ে এভাবেই বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। কাউন্সিলরের বাড়ি ঘিরে বিক্ষোভ দেখালেন এলাকাবাসীরা। তিন বছর ধরে কোনো কাজ হয়নি এমনটাই দাবি জানাচ্ছেন স্থানীয় মানুষজন। পরিস্থিতি সামলাতে আশ্বাস পানিহাটি পুরসভার উপপুরপ্রধানের। সেই ছবি এই মুহূর্তে রাখছি যেভাবে জল জমে যায় বৃষ্টি হলেই সেই রাস্তা যাতায়াতের জন্য অযোগ্য হয়ে পড়ে এবং যার কারণে সমস্যায় পড়তে হয় সেখানকার মানুষজনকে। কিন্তু এর আগে একাধিকবার তারা জানিয়েছেন এই বিষয় নিয়ে, কিন্তু কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যদিও দ্রুত সমস্যার সমাধান করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে, তবে কাউন্সিলরের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখান স্থানীয় মানুষজন। তিন বছর ধরে কোনো কাজই সেখানে করা হয়নি এমনটাই কিন্তু দাবি করছেন স্থানীয়রা। সে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে যেভাবে জল জমে গিয়েছে পানিহাটির রাস্তায়। এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে সেখানে নিয়ে যাব। জয়ন্ত মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। জয়ন্ত, পানিহাটিতে যেভাবে এই বৃষ্টি শুরু হয়েছে তার কারণে জল জমেছে জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় মানুষজন, কি অভিযোগ করছেন তারা?
দেখো অভিক, স্থানীয় মানুষজনের যেমনটা অভিযোগ, পানিহাটি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড এই মুহূর্তে কিন্তু আমি হাঁটু সমান জলে, প্রায় বলা যেতে পারে প্রায় কোমর সমান জলে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। সেই জায়গা থেকে কিন্তু প্রত্যেক স্থানীয় মানুষের একটাই অভিযোগ যে এই ওয়ার্ডের যিনি চক্রবর্তী হচ্ছে ঢুকে যাচ্ছে কোমর সমান জলে, স্কুল পড়ুয়াদের কিন্তু স্কুল যেতে অসুবিধা হচ্ছে, যারা চাকরি করে তাদের পর্যন্ত অসুবিধা হচ্ছে কাজকর্মে যেতে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে জনপ্রতিনিধির কোনো রকম কোনো সাড়া মেলে না। আমরা যে এমনটা চিত্র দেখলাম, এই অঞ্চলের মানুষ জনপ্রতিনিধির বাড়ি ঘেরাও করে সেখানে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু তারা সাফ দাবি করলেন যে তাদের কিন্তু অবিলম্বে পরিষেবা দিতে হবে। এই মুহূর্তে যারা স্থানীয় বাসিন্দারা রয়েছে এই অঞ্চলে, আমি তাদের সঙ্গে কথা বলবো।
অনেক কষ্টে আছি, জলে টলে অনেক কষ্ট আছে, এত হাঁটা চলা, ছেলে মেয়ে কাজে কর্মে, স্বামী কাজে কর্মে যে খুব কষ্টই আছে আমরা।
মানে কতটা জল এবং জল কি দাঁড়িয়ে পড়ে?
মানে কোমর পর্যন্ত জল, কোমর পর্যন্ত জল।
হ্যাঁ, আর জনপ্রতিনিধি
জনপ্রতিনিধি সবারই একই অবস্থা, না কেউ দেখতে আসে না।
মানে আসে না, দেখতে আসে কি?
আমি আসে আসার পর্যন্ত একজন লোক দেখতে আসে না, কিভাবে আছে কিভাবে নেই, কিভাবে কি পরিস্থিতি, কেউ আসে না, দেখতেও আসে না, জিজ্ঞাসা করতেও আসে নাই।
তো পরিস্থিতি তো খুব খারাপ।
খুব খারাপ, মানে কেউ দেখতে।
কি করব আমরা? আমরা বাধ্য হয়ে এখানে এসে পড়ে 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 রয়েছি। এখন কি করা যাবে? এতদিনের পরে এই দেখতে।
দেখো অভিক, আমি এই মুহূর্তে যেই অঞ্চলে দাঁড়িয়ে রয়েছি ছবিটা তোমাকে একটু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ প্রচুর জল, জলে প্রায় প্রত্যেকটা বাড়ি ডুবে গিয়েছে। আরেকজন স্থানীয় বাসিন্দা রয়েছে, তার সঙ্গে কথা বলবো। আচ্ছা দিদি, আপনি তো এখানে কত বছর ধরে আছেন?
তিন দিন ধরে, আজ দু হাজার চোদ্দো সালে এসেছি, তিন দিন ধরে জ্বরে পড়ে আছি, কেউ দেখতে আসেনি।
হ্যাঁ হ্যাঁ।
প্লাস ওদের ভোটের সময় আসে, এছাড়া আসে না ওদের দেখতে। তারপরে দ্বিতীয় কথা, জল ছিল না, এই কালকে জল দিয়ে গেছে গিয়ে, জলের গাড়ি দিয়ে গেছে, কোমর পর্যন্ত জল হয়।
হুম হুম হুম
ছেলে আসে ঢোকে সাড়ে এগারোটা পৌনে বারোটার সময়, এই তো বেরিয়ে গেল সাড়ে এগারোটা পৌনে, আমার ছেলে হোটেলে চাকরি করে, সাড়ে এগারোটা পৌনে, তাহলে ছেলের জন্য চিন্তা থাকে।
হুম হুম হ্যাঁ।
এই তো জ্বর অবস্থা পড়ে আছে ঘরে, কেউ নেই, খোঁজ নিতে আসে না কেউ, কি বলবো।
এই জনপ্রতিনিধি আপনারা ভোট দিয়ে দিয়েছিলেন, তারপরও আসে না।
ভোট দিচ্ছি এই তো, তারপর আসেনি।
সুতরাং দেখতেই পাচ্ছ অভিক, যেমনটা স্থানীয় বাসিন্দারা দাবি করছেন, কোমর যেখানে আজকের যুগ ফাইভ জির যুগ, আমরা আমরা যেখানে দাঁড়িয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে কিন্তু এগিয়ে গিয়েছি আমাদের যুগ পরিবর্তনের সঙ্গে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে এই ধরনের দুর্দশা কিন্তু মানুষকে পোহাতে হচ্ছে বা ভোগ করতে হচ্ছে জল যন্ত্রণা। সেখানে জনপ্রতিনিধির দেখা মিলছে না এবং সেই জনপ্রতিনিধির বিরুদ্ধে কিন্তু সরব হয়ে তার বাড়ি ঘেরাও করে কিন্তু এলাকার মানুষেরা কিন্তু প্রতিবাদে সোচ্চার হয়েছেন। অভিক।
ধন্যবাদ তো তোমাকে। এতক্ষণ সরাসরি আমরা কথা বলছিলাম, জয়ন্ত মজুমদার পানিহাটি থেকে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি।